This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
একুশে জুলাই ধর্মতলার শহীদ সমাবেশের আগে হাওড়ার শিবপুরে মুখ্যমন্ত্রীর ছবি সম্বলিত একাধিক হোর্ডিং ছিঁড়ে দেওয়ার অভিযোগ ঘিরে বিতর্ক শুরু হয়েছে। ফোরশোর রোড ও জগৎ ব্যানার্জি রোডে রাস্তার ল্যাম্পপোস্টে লাগানো হোর্ডিংগুলিকে কে বা কারা ব্লেড দিয়ে ছিঁড়ে দিয়েছে বলে অভিযোগ। এই ঘটনায় শিবপুর থানায় অভিযোগ দায়ের করেছে তৃণমূল কংগ্রেস। দলের নেতা ও রাজ্যের মন্ত্রী অরূপ রায় অভিযোগ করেন, এর পেছনে বিজেপি ও সিপিএম এর চক্রান্ত রয়েছে। তিনি আরও দাবি করেন, পুলিশ তদন্ত করে এবং সিসিটিভি ফুটেজ পরীক্ষা করলেই দোষীদের শনাক্ত করা যাবে। তবে ছেঁড়া হোর্ডিংগুলোর মধ্যে বেশিরভাগই ছিল প্রাক্তন মন্ত্রী রাজীব বন্দ্যোপাধ্যায়ের নামসহ, যিনি বিজেপি থেকে ফিরে এসে এখন জেলা পরিষদের মেন্টারের দায়িত্বে রয়েছেন। অন্যদিকে অরূপ রায়ের নাম থাকা হোর্ডিং অক্ষত রয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে উঠেছে গোষ্ঠীদ্বন্দ্বের প্রশ্ন। বিজেপির রাজ্য সম্পাদক উমেশ রায় কটাক্ষ করে বলেন, তৃণমূলের বিজেপির রাজ্য সম্পাদক উমেশ রায় কটাক্ষ করে বলেন, তৃণমূলের অভ্যন্তরীণ কোন্দলের ফলেই এক গোষ্ঠী অন্য গোষ্ঠীর হোর্ডিং ছিঁড়েছে। তৃণমূল অবশ্য গোষ্ঠীদ্বন্দ্বের অভিযোগ অস্বীকার করেছে। ইতিমধ্যেই এই ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
হ্যাঁ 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 একদম।
আচ্ছা বলো।
বলছি দাদা, ফরশো রোডে একুশে জুলাই ধর্মতলায় যে সভা, শহীদ সভা, সেই সেই এই উপলক্ষে যে ছোট ছোট হোর্ডিংগুলো টাঙানো হয়েছিল, মুখ্যমন্ত্রীর ছবিও আছে, তাতে পুরো ছিঁড়ে দেওয়া হয়েছে। এটা কারা করতে পারে?
না, এটা তো আমরা আজকে সাদা সারাদিন র্যালি নিয়ে ব্যস্ত ছিলাম। আজকে মমতাদি একটা র্যালি ছিল, কারণ বাংলা যারা বাংলা ভাষায় কথা বলে, বাংলা ভাষায় কথা বললেই তাদেরকে বাংলাদেশ পাঠিয়ে দেওয়া হচ্ছে।
হুম।
আমরা সব ভাষাকে তো সম্মান করি। আমাদের রাজ্যে মিনি ইন্ডিয়া বলি আমরা। আমাদের তামিল, তেলেগু, গুজরাটি, মারাঠি, পাঞ্জাবি, উড়িয়া, বিহার, উত্তরপ্রদেশ, আসাম, সব যা রাজ্যের লোক থাকে। আমরা কোনোদিন কাউকে অসম্মান করি না, কাউকে কখনো মানে বাজে কথা বলি না। কিন্তু এটা যে উদ্দেশ্য প্রণোদিতভাবে যেটা হচ্ছে, বাংলায় কথা বললেই তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া বা ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়া, এই যে ভয়ঙ্কর চক্রান্ত, এর বিরুদ্ধে আজকে মমতাদি মিছিল ডেকেছিলেন এবং একদিনের নোটিশে যা মিছিল হয়েছে, মানে অসাধারণ মিছিল হয়েছে, ভাবা যায় না। যাই হোক, তা আমি এসে শুনলাম যে এরম এরম ব্যাপার, ছবি তাতে ব্লেড মেরে দেওয়া হয়েছে। তা সুতরাং এটা একটা চক্রান্ত হচ্ছে। এখন আমরা দেখেছিলাম দু হাজার একুশ সালে সিপিএম বিজেপি এক হয়ে গিয়েছিল। সিপিএমের টোটাল ভোটটা বিজেপির দিকে টার্ন করেছিল এবং যার ফলে বিজেপি অনেক বেশি ভোট পেয়েছিল। সিপিএমের যে ভোটটা পায় বাংলা, আমাদের মধ্য, আমাদের হাওড়া শহরে বিভিন্ন কেন্দ্রে, সেই ভোটটা পায়নি, তার অনেক কম ভোট পেয়েছে এবং তাই সেই ভোটটা যে বিজেপির দিকে চলে গেছে, এটা পরিষ্কার বুঝতে পারা গেছে। এবং এখনও এক হয়েছে।
হুম।
এবং ওরা পরিকল্পনা করে চক্রান্ত করে একটা কিছু করতে চাইছে, মানে এই ছাব্বিশের আগে যাতে বাংলা ভোট মানে হিন্দু ভোটটা মানে পোলারাইজ করতে পারে ওদের দিকে, হিন্দু ভোটটা যাতে ওদের দিকে চলে যায় সেই দিকে একটা পরিকল্পনা করছে ওরা, একটা চক্রান্ত করছে।
হুম।
এবং সেই সঙ্গে আমাদের পোস্টার ছিঁড়ে দেওয়া, আমাদের হোর্ডিং ছিঁড়ে দেওয়া, ব্যানার ছিঁড়ে দেওয়া, এই ধরনের কাজ করছে।
ব্যানার।
এটা আমি আমাদের এফআইআর করতে বলবো, পুলিশ কমিশনারকে এফআইআর করবে এবং ওখানে সিসিটিভি আছে, সিসিটিভিতে দেখতে পাওয়া যাবে নিশ্চয়ই, আশা করব। এবং তারপরে যা ব্যবস্থা নেওয়া নেওয়া হবে। এবং আমরা মারলে মারতে পারি, আমরা হাওড়া ছাড়া হয়ে যাবে, সিপিএম এবং বিজেপি হাওড়া ছাড়া হয়ে যাবে। আমরা যদি মারতে শুরু করি না, আমরা এই মমতাদি স্লোগান তুলেছিল দু হাজার এগারো সালে, নো মানে বদলাও নয় বদল চাই, আমরা কিচ্ছু একটি ইঁট পর্যন্ত মারিনি।
বদলা নয়।
জানোয়াররা সেইটুকু তাদের কৃতজ্ঞতা পর্যন্ত নেই, তারা অসভ্যতা করে যাচ্ছে জানোয়াররা। জানোয়ারদের মেরে ঠান্ডা করে দেওয়া আমার বেশিক্ষণ সময় লাগবে না আমরা যদি মনে করি, কিন্তু আমরা চাই না এটা অশান্তি, কারণ আমরা চাই গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা এগিয়ে যেতে। কিন্তু যারা এই ধরনের কাজ করছে তারা অত্যন্ত নিন্দনীয় কাজ করছে, তারা মানুষ তাদের শিক্ষা দেবে আগামী নির্বাচনে এবং মানুষ পরবর্তীকালে তাদের।
আপনার তৃণমূল।
টিএমসির গোষ্ঠী কোন্দাল চরমে আছে। আজকে দক্ষিণ হাওড়া যেভাবে কাজীপাড়ার মোড়ের পাশে টিএমসির ব্যানার হোর্ডিং ছিঁড়ে দেওয়া হয়েছে, সেটা বেছে বেছে রাজীব ব্যানার্জি, সুজয় চক্রবর্তীর নামে ব্যানারগুলোকে ছেড়ে দেওয়া হয়েছে। টিএমসির নেতা মন্ত্রীরা অভিযোগ লাগাচ্ছেন যে বিরোধীরা এটা করেছে। বিরোধী করলে সবই ব্যানার হোর্ডিং ছেড়ে দেবে। আর বিরোধীর কি আছে? আপনাদের তো নিজের মধ্যেই লড়াই আছে, নিজের লড়াইতেই শেষ হয়ে যাবেন। একজন বড় নেতা টিএমসি ছেড়ে অন্য দলে গিয়েছিলেন, আবার উনি ফিরেছেন। ওনাকে ক্যামেক স্ট্রিট থেকে হাওড়া এস্টাবলিশ করার প্ল্যান চলছে, সেটা টিএমসির হাওড়ার নেতারা মানতে পারছে না। সে নিজের গোষ্ঠী কোন্দালকে বিরোধীদের মাথায় কেন তুলে দিচ্ছেন? টিএমসি কে শেষ করার জন্য টিএমসি নিজেই পর্যাপ্ত আছে, বিরোধীদের প্রয়োজন পড়বে না। যেভাবে এই গোষ্ঠীদ্বন্দ্ব চরমে আছে, রোজ গুলি চলছে, রোজ মার্ডার হচ্ছে, সেটা টিএমসির শেষ শেষের দিকে নিয়ে যাচ্ছে। বিরোধীদের নামে এই কুৎসা করাটা টিএমসির হাওড়া নেতাদেরকে বন্ধ করতে হবে।